তো নাবিলা, আমি কি দেরি করে ফেললাম?
তা তো একটু করছি, সে আধা ঘন্টা ধরে রাস্তায় দাঁড়িয়ে আছি।
সরি বেবি, মাইন্ড করো না। আচ্ছা, গাড়িটা তোমার কেমন লাগলো সেটা বলো।
ভালোই, কিন্তু কেমন একটা গন্ধ করতেছে না?
গন্ধ গন্ধ লাগতেছে না? তাই তো। এই ড্রাইভার সাহেব, এই গাড়িতে গন্ধ কিসের?
লাগবই।
লাগবেই তো মানে? মানে লাগবেই তো মানে কি ভাই?
এসি নষ্ট।
এসি নষ্ট? তাহলে এতদিন গাড়ি গ্যারেজে থেকে কি ঠিক করলো?
আসলে তো আমি তো ড্রাইভার সাহেবকে টাকা পয়সা সবই দিলাম, ওনার তো সবই ঠিক করার কথা ছিল, তাই না ড্রাইভার সাহেব?
তাহলে মনে হয় টাকা মায়ের খাইছে, এদের কাজই তো এটা।
আরে না না, কি যে বলো, উনি আমার বেশ পুরানো বিশ্বস্ত মানুষ, উনি টাকা খাওয়ার মানুষ না। আসলে গ্যারেজের লোকজন তো ঠকবাজ হয়ে গেছে, তারাই টাকা পয়সা খেয়ে ফেলে, কাজ আর করে না। কি হলো ড্রাইভার ভাই, এই টাকা আছেন কেন? যান না, ওই চালান, সামনের দিকে আগান, চলেন, সমস্যা নাই তো। এই নাবিলা, এই গ্লাসটা খুলে দাও, দেখো গ্লাসটা খুললে কি সুন্দর বাতাস আসবে, দেখো। আহ, দেখছো, শান্তি লাগতেছে না? তুমি পাশে আছো, বাইরে সুন্দর বাতাস, আকাশ সব দেখতেছি।
আচ্ছা শোনো, একটা গান ছেড়ে দিতে বলো।
হ্যাঁ, এটা ভালো কথা বলছো। ড্রাইভার সাহেব, একটা সুন্দর দেখে গান লাগান না।
গান চলে না,
চলে না?
সেট নষ্ট।
তো FM নাই?
হ্যাঁ, এটা একটা ভালো আইডিয়া দিছো নাবিলা। এই ড্রাইভার সাহেব, FM ছাড়েন, ওটা তো চলবে।
সেট নষ্ট থাকলে কি FM চলে?
ও, এফএমও নষ্ট, সবই নষ্ট তাহলে। আসলে সমস্যা নাই ড্রাইভার সাহেব, ওই পরবর্তীবারে গিয়ে কিন্তু সব ঠিক করায় ফেলেন। হ্যাঁ নাবিলা, কি বলবো বলো, এসিও নষ্ট, প্লেয়ারও নষ্ট, কিন্তু কোনো সমস্যা নাই। তুমি আর আমি আছি না, চারিপাশে সুন্দর পরিবেশ আছে না, বাতাস আসতেছে না, এটাতে কি ভালোবাসার কোনো কমতি আছে বলো? আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
নাবিলা, আমাকে যদি কখনো ভুল বোঝো, আমাকে ছেড়ে চলে যাও না।
কখনো যাব না।
এই ড্রাইভার, রিল্যাক্সলি চালাও। আরে এত হর্ন দিও না বাবা, আস্তে ধীরে, শব্দ দূষণ হয় না। I love you Nabila.
Love you too.